নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটা কন্টিনেন্টাল রেসিপি, যে রেসিপিটা মুখরোচক হিসাবে বা স্টার্টার হিসাবে দুর্দান্ত যায়। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে বা বাড়িতে কোনো গেস্ট এলে অনায়াসে কিন্তু আপনারা এই রেসিপি বানিয়ে খাওয়াতে পারেন। রেসিপিটির নাম হলো butter garlic egg. তো তার জন্য কি করছি, তিনটে ডিম প্রথমেই একটা বোলে ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমের কোয়ান্টিটি বাড়াতেও পারেন, কমাতেও পারেন। তার উপরে দিয়ে দিলাম এক চিমটে মতো গোলমরিচ আর একটু নুন। নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা কোনো বিটার দিয়েও ফেটিয়ে নিতে পারেন। এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, নাহলে বুঝবেন না এর স্বাদ। খুব কম সময় লাগে আর খেতেও অসাধারণ টেস্ট হয়। কোনো রেস্টুরেন্টেও আশা করি এত সুন্দর একটা রেসিপি আপনারা কখনো খাননি। তো চটপট এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলুন। তো কড়াইতে প্রথমে একটু সাদা তেল দিয়ে দিলাম। তার উপরে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে মানে একদম কড়া করে লাল করে নয়। গ্যাসটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে এই পুরো রেসিপিটা করা হবে। তো একদম সিমে করে দিয়ে গ্যাসটাকে ডিমটাকে ভাজতে হবে। ঠিক যেইভাবে আমি ডিমটাকে ভাজছি এইভাবেই কিন্তু ভাজতে হবে। ডিমটা যেন এতটুকু কড়া না হয়ে যায় বা লাল না হয়ে যায়, তাহলেই কিন্তু রেসিপিটা আর হবে না। তো ডিমটা দেখুন আমি সামান্য একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তো নিয়ে এইবার আমি তুলে রাখবো, যাতে ডিমটা যেন একটু সফট থাকে, তাহলেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এই নরম অবস্থাতেই ডিমটাকে তুলে রাখলাম। খুব সুন্দর করে নরম করে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই এক চামচ মতো একটু বাটার দিয়ে দেবো। আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন, যেহেতু এটা butter garlic egg তো বাটারের পরিমাণটা একটু লাগবে। তো এখানে আমি এক চামচ, ফুল চামচ, এক চামচ মতো বাটার নিয়ে নিয়েছি। ওই বাটারের উপর দিয়ে দিলাম কয়েক ছিটে ময়দা। এখানে 1 থেকে 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার দেওয়া যায়, আমি এখানে একটু ময়দা দিলাম। ময়দা দিয়ে বাটারের মধ্যে ময়দাটা দিয়ে ভালো করে মিহি করে নিলাম। এরপর লাগবে গরম দুধ। এখানে 1 কাপ ফুল দুধ নিয়েছি। এই দুধটাকে অল্প অল্প করে ময়দা আর বাটারের সঙ্গে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, যাতে কোনো ডেলা না থাকে সেরকমভাবে মেশাতে হবে। আর আমি আগেই বলেছি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে পুরো রান্নাটা হবে, সেহেতু এই পুরো কাজটাই কিন্তু গ্যাসটাকে সিমে করে করতে হবে। তো খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি কিন্তু এখানে বানিয়ে নিচ্ছি।
এর উপরে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমার ঘরে বানানোই, তাই জন্য এরকম দেখতে হয়েছে। আপনারা চাইলে মার্কেট থেকে কিনেও নিতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এই মিহি পেস্টটা সুন্দর করে বানিয়ে নিচ্ছি। যদি বাচ্চারা ঝাল না খায় তাহলে আপনারা চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন, শুধু গোলমরিচ গুঁড়ো দেওয়াও যেতে পারে। এরপর সসটাকে বানানো আমার হয়ে গেছে। এই হোয়াইট সসটাকে এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার সসটাকে তুলে নিয়ে কড়াটা ভালো করে পরিষ্কার করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চিমটে মতো বাটার। যেহেতু আগে বাটার ইউজ হয়েছে তাই এক্ষেত্রে বাটারটা একটু অল্প দিলেও চলবে। এবার বাটারটার মধ্যে আমি এখানে 7 থেকে 8 কোয়া মতো রসুন গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে রাখা রসুনটা বাটারের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এটাও কিন্তু হবে গ্যাসটাকে লোতে করে রেখে। এমনভাবে রসুনটা ভাজবো যাতে রসুনটা লাল না হয়ে যায়, রসুনটা সাদা অবস্থাতেই কিন্তু রাখতে হবে। তো ভাজা হয়ে গেছে রসুনটা, রসুনের উপরেই আমি সসটা দিয়ে দিলাম। যে সসটা আমি হোয়াইট সসটা করে রেখেছিলাম সেই হোয়াইট সসটা রসুনের উপর দিয়ে দিলাম। দিয়ে ওই কাপটাই ধুয়ে একটু সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে একটু পাতলা হয়ে যায়। তো সসটা খুব ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি রসুনের সঙ্গে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, বাড়িতে করলে বুঝতে পারবেন এর গন্ধটা কি দারুণ। তো এরপর উপর থেকে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে সসটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সসটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এরপরে ভাজা ডিমগুলো এর উপরে দিয়ে দিলাম। ডিমগুলো সসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে সসটা যেন ঘন না হয়ে যায়, সেজন্য গ্যাসটাকে কিন্তু লোতে করেই এটা মেশাতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া করব না। গ্যাসটাকে আমি এবার অফ করে দেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এই অবস্থাতেই কিন্তু আমি ডিমটা রেখে দেবো, নাহলে খেতে ভালো লাগবে না, এই কন্টিনেন্টাল ব্যাপারটা আসবে না। লাস্টে এর উপরে একটু কারি পাতা ছড়িয়ে দিচ্ছি। আপনারা ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন, কিন্তু এই রেসিপিটায় আমার মনে হয় কারি পাতার গন্ধটাই বেশি ভালো লাগে। তো কারি পাতাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়েই আমার এই garlic butter egg recipe একদম রেডি। দেখে ভীষণ লোভ লাগছে না? দারুণ, যেমন দেখতে হয়েছে তেমন সুন্দর খেতেও হয়েছে, আর গন্ধে মোমো করছে। দারুণ সুন্দর হয় এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের। যদি একটু হলেও ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।